আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার এই ছোট্ট ভিডিওটুকুন দেখছেন, সকলকে ধন্যবাদ। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা আমলের কথা নিয়ে আসলাম, ইবাদতের কথা নিয়ে আসলাম, যে আমলটুকুর নাম হচ্ছেন সালাতুত তাসবিহ নামাজ। তো আসুন আমরা আজকে জেনে নেই সালাতুত তাসবিহ নামাজ কী নিয়মে পড়তে হয়, কীভাবে পড়তে হয়। এই নামাজটুকুন এক নিয়তে চার রাকাত পড়তে হয়, আর প্রতি রাকাতে অতিরিক্ত একটি দোয়া, অন্যান্য নামাজের তুলনায় অতিরিক্ত একটি দোয়া পড়তে হয় প্রতি রাকাতে পঁচাত্তর বার। সেই হিসাবে চার রাকাতে আপনি তিনশত বার এই দোয়াটুকুন পড়তে হবে। আর দোয়াটুকুন হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আবার বলছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তো আসুন এবার আমরা জেনে নেই যে প্রথম রাকাতে আমরা কিভাবে কী নিয়মে মানে দোয়াটুকুন পড়তে হবে। আমরা যখন নিয়ত বাঁধি না, নিয়ত বাঁধার পরে আমরা সানা পড়ি, সানা পরেই আমরা পনেরো বার এই দোয়াটুকুন পড়তে হবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে আমরা সূরা ফাতিহা অন্য একটা সূরা পড়লাম। রুকুতে যাওয়ার আগে দাঁড়িয়ে দশ বার পড়তে হবে। দশ বার পরে আমরা রুকুতে যাব। রুকু হাওলাতে রুকু তাসবিহ পড়ার পরে আবার দশ বার পড়তে হবে। আবার সামি আল্লাহ লিমান হামিদা বলে আমরা দাঁড়ালাম, দাঁড়াইয়া সেজদাতে যাওয়ার আগে আপনি দশ বার তেলাওয়াত করতে হবে। তারপরে আপনি সেজদাতে গেলেন, সেজদা তাসবিহ আদায় করে আপনি সেজদা থাকা অবস্থা দশ বার, আবার দুই সেজদার মাঝখানে বসলেন, ওই মুহূর্তে আবার দশ বার, আবার দ্বিতীয় সেজদা দিলেন, সেজদা তাসবিহ আদায় করার পর আপনি আবার দশ বার পড়বেন। এমনি করে আপনি প্রতি রাকাতে পঁচাত্তর বার এই তাসবিহটা, এই দোয়াটুকুন আপনি পড়তে হবে। এতে লাভ, এতে ফজিলত কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের চাচাকে বললেন যে চাচা, আপনাকে আমি এমন একটা আমলের কথা বলবো না যে আমলটুকুন করার সাথে সাথে আপনার জিন্দেগির সকল গুনাহ খাতা মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তা রাসূলের চাচা বললেন যে হ্যাঁ, অবশ্যই তুমি আমাকে বলবা। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনি যদি সম্ভব হয় তাহলে দৈনিক একবার এই নামাজটুকুন আদায় করেন, চার রাকাত নামাজ, যেটা সালাতুত তাসবিহ বলা হয়। যদি না পারেন আপনি সপ্তাহে একবার, পনেরো দিনে একবার, মাসে একবার, না হয় বৎসরে একবার। সর্বশেষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে বললেন যে চাচা, আপনি যদি কন্টিনিউ এইভাবে পড়তে না পারেন তাহলে জীবনে একবার হলেও আপনি এই নামাজটুকুন পড়েন। এই নামাজটুকুন পড়ার কারণে অতীতের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তা আসুন আমি যে নিয়মে বললাম, দোয়াটুকুন হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
তো বন্ধুগণ, যদি আমার এই আমার কথাগুলো ভালো লেগে থাকে, আপনার উপকার মনে হয়, তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিতে একটা ফলো করবেন। আর যদি কেউ আপনার ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।